বাবা নাচতে ইচ্ছা করছে না। ইয়ে মা। টমাটা
শুয়ে আছে, উঠে বল, ওই আর পড়তে হবে, উঠে বল। বইটা সব ছিঁড়ে ফেলেছি। তুই
কেন ছিঁড়েছে বাবা বই? পড়াশোনা করো,
হ্যাঁ বাবা লেখাপড়া করে, এখানে কর,
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
পা ঠিক করে বল।
লেখাপড়া না করলে কেউ গাড়ি ঘোড়া চলতে পারে না, তুমি জানো? হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে বেড়ায়, পায়ে পায়ে হাঁটবে। পড়ো,
এটা বল, এটা বল। খোকন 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 গেছে সাতটি কাঁধে, খোকন নে তুই কুড়ি নাচে শতদলে, সেখানে ফুটি ফুট বাঁধে আর হ্যাঁ খোকন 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 যাবে। এই ওঠ, উঠে বসতে হবে তো, শুয়ে শুয়ে হবে না, ওঠো।
উঠে উঠে পড়ো বাবা, উঠে বসতে হয়, শুয়ে শুয়ে বই পড়তে নেই।
হ্যাঁ বললাম ছিঁড়ে
করছি না আমি, তুমি পড়ো।
ভয় দিয়ে না, এখন আমাকে ধর, শোনো,
পড়তে পড়তে গান করতে নেই, ওঠো, উঠে বসো, বসে পড়তে হয়।
ওঠো, দাঁড়াও, এখানে বসো তো, এখানে বসো। শুয়ে শুয়ে কেউ পড়ে না, বসে বসে পড়তে হয়। হ্যাঁ আমাদের কথা শোনো, বলে ইংরাজি, ইংরাজি বারো, বল বল। এই আমাদের শোনো, আমাদের শোনো, বলো ইংরাজি বাংলা দিনের নাম, সাতটা দিনের নাম। এই বলো,
লাঠি নাও, একটা হাতে লাঠি নাও।
বদমাশি করতে আমার পড়াতে ইচ্ছা হয়।
এটাকে বেশি আদর দিতে বাদুড়ি হয়ে গেছে, অরিজিনাল বাদুড়ি হয়ে গেছে। এই
এই শোনাই, এদিকে আসো,
ওখানে যা, ওখানে যা। কি করতেছিস এই সময় বেড়ার কথাগুলো শোনাই শোনাই না না, এখানে আসতে বলেছি কিন্তু। দাঁড়া, লাঠি নিয়ে আসছি আমি, একটা লাঠি নিয়ে।
এদিকে আয়।
এই দেখ, কি বলতো এটা?
আমার কথা শোনো, বলো চাঁদ উঠেছে, হংস খেতে চাও,
না পড়া করলে দেখেছিস তো,
রাজহংস দেব তোমায়, মিছে ভুলে যাও, চাঁদ উঠেছে
এখানে থাকলো।
উঠেছে কদমতলায় কে হাতি নাচছে, হ্যাঁ খোকন খোকন করে মাই, খোকন গেছে সাতটি কাঁধে, খোকন রে তুই টুটি নাচে শত দলের সেখানে টুটি চুল ঝাড়ে আর খোকন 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 যাবে আয়রে খোকন দুধ মাখা ভাত কাকে খাই আগডুম বাগডুম
উঠে বস, উঠে বস। ওটা আবার কি হচ্ছে? হ্যাঁ,
গডুম সাজে
ওইটা আবার কি হচ্ছে?
ঢাক ঢোল।
ও মা,
ও দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়,
মাজা ভেঙে যাবে তোর। হ্যাঁ,
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো তো মামাকে দেখতে দাঁড়িয়ে। আর আতা গাছে তোতা পাখি বলে দাও।
পাগল একটা পাগল। ওরা নাচতে ইচ্ছা করছে না, ইয়ে মা, ওরা এখন নাচতে ইচ্ছা করছে।
না বল, এদিকে এদিকে পড়, একটা ছড়া বল জোরে জোরে বলো। আতা গাছে মজা দেখাচ্ছিস?
এই মজা, তোমার মজা বেরিয়ে যাবে।
আবার বলো মজা দেখাচ্ছিস।
হ্যাঁ,
বলো আতা গাছে
এই পড়
কি অবস্থা রে, বলো মজা দেখাচ্ছি। বাবা
পড় বাবা, পড়ো শোনা, পড়তে হয়, আমি মজা দেখবো না। ও মা, বলে মজা দেখাচ্ছিস তোদেরকে।
এই এবার বলো, এবার এবার হয়ে গেছে, এবার মজা দেখানো হয়ে গিয়েছে, এবারই করো। শুনে যা। এই কুটু এদিকে তাকা।
এই
কি অভদ্র ছেলে ভাই। থাক, আর তোমার পরে গলার মধ্যে এক শ্বাস খাবো বদমাশি করে বের হয়।
তোকে মারাই ভালো, তোকে মারুক, বেশি বেশি তোকে মারুক। ও পড়াশোনা করবে না, ও তোর পড়াশোনা হবে না।
কি করবা তুমি? তুই বড় হয়ে কি হবি?
বলে আমি বড় হয়ে বাঘ হবো, পুলিশ।
পুলিশ হবি।
এরকম পড়াশোনা করলে পুলিশই করে হবি, ঘাসও কাটতে পারবি না।
তুই বড় হয়ে গরু হবি, দিয়ে গরু চড়াতে যাবি রাস্তায়। একটা আগে এরকম ভাবে ঠিক ঢাক ঢাক করতে করতে চলে যাবি। হ্যাঁ
ও মা, বলে কি হাম্বা হাম্বা। পড়াশোনা পড়া দেখে একটু পড়ে নাও, আর একটুখানি পড়ো। এ মা,
ছড়া বল, ছড়া বল, বলো, এটা ছড়া বল বাবা, বলো।
বইটা কাছে দাও, বইটা কাছে দাও।
টাকা এদিকে টাকা, ছেলেটা শেষ করে দেবে। ইয়ে কর, বলো। আকাশ ঘিরে
ও পড়তে পড়তে হাঁপিয়ে গিয়েছে, ওকে আর পড়িও না।
মেঘ করেছে দিকে পদ্ম দিকে বাবা আমার কোনো ব্যথা করছে, হাঁটু নিচে ঝুলছে কুকুর গোছা ভরা। হ্যাঁ বলো বাপুরা কোথা যাস? আয় বাবা দুটো সাপ
রেখে যা,
কে সাপের
চোখ নেই কান নেই।
বলো বলে নাকি এই মাসের মাঝে লাগবে তো গুড় রাখানো হয়েছে।
হ্যাঁ বলো বলো, শুধু বলো না, পড়ছি তো।
পড়ছে না তো, ওরকম ভাবে পড়া যায় মাঝে আমার মাঝে মানে উঠে যাচ্ছে।
দেখ তো মায়ের মাঝে উঁচু হয়ে
ওর থেকে ওইটা লাফাচ্ছে, বক্সিং করছে, কোমরে ব্যথা করে কোমরে।
পড় বাবা, বই নাও বাবা, বই নাও, বই নাও। দেখিস নাকি কিছু? হ্যাঁ এই পাগলা, এই এখনই তুই পড়ে যেতি তো আগে।
কখন থেকে পড়ছে?
এই পড়তে হবে না নাকি? এ মা, হুম আগো পড়ে গেলাম। One two three go.
দেখো কি করছে। ওরকমই বলতে যাই শেষ করে দিল।
এই বই কই, বই, ওর বইটা কোথায় গেল?
পড়াতে পড়াতে ওই যে নাটক জুড়ে দিয়েছে, সেখানে রেখে দিয়েছে, বই সব ছিঁড়ে ফেলে শেষ করে দিয়েছে। দেখে বই দেখ না,
লাগবে টাকা পয়সা, তখন তো শিক্ষা হবে।
আলু হয়ে যাবে আলু। চিকেন ভালো বৃষ্টি হচ্ছে গো।
এবার কি দেখছিস না?
বাড়িতে এরকম দুষ্টু ছেলে আছে তারা অবশ্যই কমেন্ট করে বলো। এরকম করলে কি আর পড়াশোনা হয়? পড়াশোনা করতে গিয়ে কত রকমের সমস্যা পড়তে হয়। শুধু বলে পড়তে ভালো লাগে না, গাড়ি চালাতে ভালো লাগে, আমি পুলিশ হব, আমি বাঘ হব। পড়তে গিয়ে ডিগবাজি খাওয়া, মজা দেখানো, সারাদিনের দুষ্টুমি এখন রাতের বেলায় উঠছে। ও ওকে পড়াতে বসলে ওর সঙ্গে যুদ্ধ করা হয়, জানলা দরজা সব বন্ধ করে দেওয়া পড়া হয় না। তোমরাই দেখো, মনে হচ্ছে কিছু জানে না, ভদ্র মানুষ। সারা দিন দুষ্টুমি করে, সারাটা দিন একটু স্থির না। আসলে বয়স আমার দু বছর, দুষ্টুমি আমি করবই। আমরা পড়াবো কি, ওই আমাদেরকে পড়িয়ে দেয়। একবার যদি রাগ ওঠে তো ওকে কে থামায়?
দেখো, যাই হোক ভিডিওটা তোমরা দেখো, লাস্টে অনেক মজা আছে। অনেক ক্লান্ত হয়ে গেছে, যুদ্ধ করে পড়াশোনা করে আর পারছে না, এখন খাট থেকে নেমে পড়বে। যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, এবার কাকায় কোলে গিয়ে শুয়ে পড়বে। ওখানে অনেকে পড়তে আসে, ওদেরকেও পড়তে দেয় না, খুবই দুষ্টুমি করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।